আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি নাজির কাম ক্যাশিয়ার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তৃতীয় ক্যাটাগরি সার্টিফিকেট পেশকার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিট সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি সার্টিফিকেট সহকারী, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ এবং বাংলা সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। পঞ্চম ক্যাটাগরি ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিট সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলা সর্বনিম্ন বিশ থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনের সর্বশেষ পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ। সকল প্রার্থীকে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলারটি পূর্বে আবার প্রকাশিত হয়েছিল, তখন যারা আবেদন করছে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদন শুরুর তারিখ তেইশ মে দু হাজার পঁচিশ, আবেদন শেষের তারিখ পনেরোই জুন দু হাজার পঁচিশ। এই চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।